বিশ্বকাপ বাছাই পর্বের সি গ্রুপে কিছুক্ষণ আগে মুখোমুখি হয়েছিল দুই শক্তিশালী দল অস্ট্রেলিয়া এবং সৌদি আরব। অস্ট্রেলিয়া এবং সৌদি আরবের মধ্যকার এই ম্যাচটি অত্যন্ত জমজমাট হয়েছে। ম্যাচের প্রথম আর্ধে দুই দলে সমানে সমান খেলে বিদায় গোল শূন্য প্রথম আর্ধ বা প্রথম হাফ শেষ হয়। বিরতি থেকে ফিরে দুই দল একের পর এক আক্রমণ করতে থাকে, কেউ কাউকে ছাড়া কথা বলেনি। সবশেষে কেউ কোনো গোল করতে না পারলে ম্যাচটি গোল শূন্য ড্র হয়। কোনো দলই কোনো গোল করতে পারেনি, বিদায় ম্যাচে গোল শূন্য ড্র হয়েছে এবং এই ড্রটা নিয়ে অত্যন্ত স্বস্তিতে নেই এই কোটি কোটি টাকা খরচ করা সৌদি আরব। ফুটবলে সাম্প্রতিক সময়ে বহু ব্যয় করছে সৌদি আরব, কিন্তু পারফরমেন্স তেমন ভালো দেখছি না। তবু সৌদি আরবের জন্য সুখবর এখনও আছে বা এখনও বিশ্বকাপ খেলার স্বপ্ন শেষ হয়ে যায়নি, কারণ সৌদি আরব পয়েন্ট টেবিলে আছে তিন নাম্বারে, সৌদি আরবের সমান পয়েন্ট টেবিলের ছয় নাম্বারে, মানে তিন নাম্বার থেকে দুই নাম্বারে আছে ছয় পয়েন্ট নিয়ে, সৌদি আরবের সমান ছয় পয়েন্ট নিয়ে অস্ট্রেলিয়া। দুদলই পাঁচটি করে ম্যাচ খেলেছে এবং জাপান অলরেডি বিশ্বকাপ নিশ্চিতের পথে, তারা চার ম্যাচে দশ পয়েন্ট নিয়ে আছে। তাই সৌদি আরবের উনিশ নভেম্বর যে ম্যাচটি হবে সেটি জিততেই হবে। পরবর্তীতে অস্ট্রেলিয়া ছেড়ে কথা বলবে না, কারণ দুদলই চাইবে সরাসরি বিশ্বকাপ খেলতে। যদি বিশ্বকাপ সৌদি আরব নাও খেলতে পারে, মানে এখান থেকে সরাসরি, তবুও একটি সুযোগ থাকবে যেখানে কঠিন হয়ে যাবে তাদের বিশ্বকাপ খেলা।